Welcome to my VL King. দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমি একটি নতুন জায়গায় যাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি এখন বাসের মধ্যে আছি। তো আমরা বেরিয়েছি মুকুটমণিপুরে। মুকুটমণিপুর কেমন জায়গা সেটি আপনাদেরকে দেখাবো। রাত্রে 11টার সময় বাস ছাড়া হয়েছিল, দেখি কতক্ষণে পৌঁছাই। এই যে দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি মুকুটমণিপুর। এখন চারিদিকে অন্ধকার, আমরা অনেক ভোর ভোর ঢুকেছি। এখন ভোর 4টেতে আমরা ঢুকেছি এখানে। এখানে মাঝি ভাই আছে, মাঝি ভাইকে বলি ওই পার নিয়ে যাওয়ার জন্য। না, মাঝি ভাই কই? মাঝি ভাই গায়েব তো। মাঝি ভাই, ও মাঝি ভাই, ওই তো বসে আছে, বিড়ি খাচ্ছে মাঝি ভাই। আসুক, তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখি কিছুক্ষণ বসে। হ্যাঁ হ্যালো দর্শক বন্ধুরা, আমি আমার বন্ধুরা সব এসেছি চা খেতে,
চায়ের দোকান পাশে আছে। চা এখন রেডি হচ্ছে, এখন হয় নাই,
কিন্তু চারিদিকে অন্ধকার।
কি দেখা যাচ্ছে না।
দর্শক বন্ধুগণ, এবার ভোর হয়ে এসেছে, এবার দেখতে পাবো। এমনিতেও দেখা যাচ্ছে নদীটি অনেকটি বড় এবং পাশে অনেক বোট লেগে আছে। দর্শক বন্ধুগণ, ভোরবেলাতে আমরা নদীর ধার দিয়ে হেঁটে বেড়াচ্ছি। তো সত্যিকারই ভোরের হাওয়া এবং ভোরের যে একটি দৃশ্য খুবই সুন্দর লাগে। তো আমরা একটু নদীর ধার দিয়ে যে বোটগুলো দাঁড়িয়ে আছে ওইদিকে হাঁটছি। এটা ছবি ঘর, মানে ছবি টবি তোলা হয় মনে হয়। পাশে বোটগুলো আছে। এই জিনিসটা হচ্ছে নৌকাটাকে আটকে রাখার জন্য। নৌকা বা বোট, এমনকি বড় বড় লঞ্চের থাকে সেগুলি আরও বড় বড় হয়। এটিকে নোঙ্গর বলা হয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন বা আপনারা জানেনও। তো এটা দড়ি দিয়ে বেঁধে নৌকাটাকে আটকে রাখা হয়েছে। এবার দর্শক বন্ধুরা, মনে হচ্ছে একটু আলো ফুটেছে। তো আমরা নদীর ধারে যে বাঁধ দেওয়া আছে, বাঁধানো আছে সুন্দরভাবে পাথর দিয়ে, ওগুলির সাইড দিয়ে যাচ্ছি। তারপর বাঁধের ওপর দিয়ে যাব, দেখব বাঁধের ওপরে রাস্তাটি কতটি চওড়া। তো যাচ্ছি আমরা দেখতে দেখতে ভালোভাবে, কারণ চারিদিকে পাথর, তো কোথায় কি সাপ টাপ থাকবে বলা যায় না, যেহেতু নদীর ধার।
আর এখানে কোনো কিছু অসুবিধা হলে এখান থেকে হাসপাতাল কতটা দূরে সেটাও আমাদের জানা নেই গো, ওই জন্য একটু সাবধানে যেতে হচ্ছে। এবার আমরা রোডের ওপর চেপেছি, পুরো রোডটি ফাঁকা এবং পাশে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছে দেখে। তো এখান থেকে দেখার পর মনে হচ্ছে পাহাড়গুলির কাছে যাই, তো আমি যাবই, যেহেতু আমার খুব ইচ্ছা হচ্ছে পাহাড়ের কাছে গিয়ে দেখার পাহাড়গুলি কেমন, এবং আপনাদেরকেও দেখাবো। তবে চলুন পাহাড়ের কাছ দিয়ে একটু এগিয়ে যাওয়া যাক। দেখি এবার রাস্তা ছেড়ে আমরা নিচের দিকে নামবো। তো নিচের দিকটা অনেকটা ঢালান, একটু সাবধানে নামতে হবে। তো আমরা নামছি, আমরা তো নেমে পড়েছি, অনেকটা এগিয়ে এসেছি। আর আমাদের বন্ধুটিকে দেখুন, নামতে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমি তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে নামছে। কারণ পাথর তো, কোথায় স্লিপ করে গেলে অসুবিধা আছে। আর এইদিকে রাস্তা নতুন করে করছে পাহাড় দিকে যাওয়ার জন্য, রাস্তাটি দেখেই বোঝা যাচ্ছে নতুন হচ্ছে। তো চলুন পাহাড় দিকে একটু এগিয়ে যাই। তো আমরা যেই রাস্তাটিতে হাঁটছি এটি এখন কেবল তৈরি হচ্ছে। তো এই রাস্তাটি সোজা গিয়ে পাহাড়ের ধারে আর একটি রাস্তা বেরিয়ে গেছে, ওটার সাথে টাচ হচ্ছে। তো এটি ভালোই বড় হাই রোডের মতন রাস্তা, দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে বাস যাতায়াত করছে, টোটো, অনেকই যানবাহন যাতায়াত করছে। তো এই রাস্তাটি পার করে তারপর পাহাড়টি। তো চলুন পাহাড়ের উপরে উঠি দেখি। তো এখানে কিছু লোক আশা করি আমাদেরকে মানা করেছে যে ওখানে নাকি উঠতে দেয় না, তবুও একবার চেষ্টা করব ওঠার। তো সামনে একটি রাস্তা দেখতে পাচ্ছি ওঠার জন্য, এবং বাঁদিকে একটি সুন্দর করে সিঁড়ি করে রাস্তা করা আছে। তো আমরা ভাবলাম ওই সিঁড়ি রাস্তাটা দিয়ে যাই, কারণ ওটা একটু সহজ হবে। আর সকালের টাইম যেহেতু পাহাড়ে ওঠা মানে অনেক অসুবিধা হবে, তো সিঁড়ি রাস্তা দিয়ে একটু সহজ হবে, তার জন্য আমরা ওই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সোনাঝুরি প্রকৃতি ভ্রমণ কেন্দ্র, মুকুটমণিপুর। দেখি এর ভেতরে কি কি আছে বা কি করেছে না করেছে আপনারাও দেখতে পাবেন। চলুন তাহলে। আমরা যতই স্পিডে হাঁটি না কেন পাহাড়ও মনে হচ্ছে আমরা স্লো হাঁটছি, কারণ উঁচু জায়গাতে আমাদের অতটি হাঁটার অভ্যাস নেই, তার জন্য আমরা তাড়াতাড়ি হাঁটতে পারছি না। তো এখানে পাশে একটি গেট করা আছে এবং পাশে সুন্দর একটি ঘর করা আছে। আমার মনে হচ্ছে যে এটি হয়তো ভাড়া টাড়া কেউ দেয়, কেউ নেই কো যে কারোর সাথে কোনো কিছু কথাবার্তা বলে জানতে পারবো।
অবকাশ না দেখে তো মনে হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকদের জন্যই এগুলো করা হয়েছে। তো এগিয়ে যাচ্ছি, বেশ সুন্দরভাবে রাস্তা করা আছে দু সাইডে, আর চারিদিকে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঘর করা আছে। কিছু ওটা মনে হচ্ছে অফিস টফিস কিছু হবে। একটু সামনের দিকে এগিয়ে যাই, নাহলে জানতে পারবো না। দর্শক বন্ধুরা, এখানে এত কষ্ট করে এত দূর এসে জানতে পারলাম যে না, এখান থেকে ওঠা যাবে না ওপরে। তাছাড়া কোনো কেউ নেই যে তার কাছে পারমিশন নেবো, তার জন্য আবার আমরা ফিরে যাচ্ছি। তো আপনারা এখানে যদি আসেন তো এই ভুলটি করবেন না, আগে জানবেন তারপরে আসবেন। দর্শক বন্ধুরা, এখানে মার্কেটগুলো খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়ে করা হয়েছে, অনেকগুলি দোকান পরপর। আর এটির পাশে আছে টয়লেট রুম, যেখানে আপনারা স্নান করতে পারেন এবং ফ্রেশ হতে পারেন তার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে এসে ভাবলাম টিফিন করে নিই, কারণ টিফিন করে নেওয়ার পর এবার যে মেন মেন জায়গাগুলি আছে ওগুলোতে যাবো একবার ঘুরতে। আর সকাল সকাল খালি পেটে হাঁটাও খুব মুশকিল, তার জন্য খাওয়া দাওয়া করে একবারে বেরোবো। এবার মোটামুটি চারদিকে ভিড় কোলাহল শুনতে পাচ্ছেন। এবার আমরা বোটে যাওয়ার জন্য রেডি হচ্ছি, কারণ বোটে করে আমরা যাচ্ছি একটি দ্বীপের মধ্যে, সেখানে অনেক কিছু দেখার মতন সিন আছে। তার জন্য এখানে যতজন আছি সবাই লাইফ জ্যাকেট পরে আছি।
দর্শক বন্ধুগণ, এবার আমরা রেডি হয়ে গেছি বোটে চাপার জন্য। তো আমার পেছনে যে দাদাটিকে দেখতে পাচ্ছেন চশমা পরে, উনি মোজাম্মেল দা। উনি প্রত্যেক বছরই এরকম একটি করে ট্যুর দেন। এই বছর আমি প্রথম যাচ্ছি ওনাদের সাথে। তো অসংখ্য ধন্যবাদ জানাই মোজাম্মেল দাকে, এবং আমরা যতজন এসেছি সবাইকেই আমি ধন্যবাদ জানাই।
তো আমরা বোটের কাছে এগিয়ে এসেছি, দেখি কোন বোটটি আমাদেরকে দেয়। তো এই বোটগুলি আমাদের না, এগুলি অন্যজনের চেপেছে। পেছন দিকে একটি বোট আছে, সেটি এসে এখানে লাগবে, তখন আমরা চাপতে পাবো। বন্ধুরা, আমরা বোটে চেপে পড়েছি। এবার আমরা যাচ্ছি বোটে করে নতুন একটি জায়গাতে, যেটা এখান থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। তো দেখি বোটে করে যেতে কতক্ষণ সময় লাগে। তবে কথাবার্তা বলে যতটুকু জানতে পারলাম যে যেতে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের উপর সময় লাগবে। দর্শক বন্ধুগণ, যেই দ্বীপটির জন্য আমরা বেরিয়েছিলাম ওই দ্বীপটির কাছাকাছি পৌঁছে গেছি এবং আশেপাশে অনেক ছোট ছোট দ্বীপও দেখতে পাচ্ছি। ওইগুলিতেও নিয়ে যাওয়ার জন্য বলবো, তো দেখি ওগুলিতে নিয়ে যায় কি না। তো তবে দারুণ সুন্দর দৃশ্য। এই সকালে উঠে যে বোটের মধ্যে চেপে সফর করছি, এটি একটি দারুণ সুন্দর দৃশ্য।
তো দর্শক বন্ধুরা, এবার আমরা বোট থেকে নামতে চলেছি। সবাই কৌতূহল যে ওখানে গিয়ে কি কি দেখবো না দেখতে পাবো। তো দেখা যাক, অনেকজনাই এসেছেন দেখার জন্য যে দ্বীপের মধ্যে কি কি আছে। আচ্ছা, এখানে এসে দর্শক বন্ধুরা জানতে পারলাম যে এখানে আবার টিকিট কেটে কিছু পার্ক আছে, সেগুলিতে ঘোরানো হবে। তো পার্কগুলিতে টিকিট লাগবে না গো। এখানে টিকিটটি দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি এই যে গাড়িগুলি আছে গাড়ির ভাড়ার জন্য। তো আমরা একটা মারুতি ভ্যান আর একটি অটো করে নিয়েছি। তো এখান থেকে 5 কিলোমিটার দূরে। তো দেখা যাক, একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একটি আদিবাসী পাড়াকে পার করে। এরাও মনে হয় নৌকাতেই যাওয়া আসা করে আদিবাসী পাড়ার লোকেরা। তো বন্ধুরা, পার্কে চলে এসেছি, দেখি এবার পার্কে ঢুকবো। পার্কে দেখার মতন কি কি জিনিস আছে সেগুলি দেখতে পাবো। ওখানে একটি বয়স্ক ভদ্রলোক বসে আছেন, ওনাকে জিজ্ঞেস করে জানতে পারবো পার্কে কি কি আছে।
ময়ূর আছে, কড়কনাথ আছে, কি বলছে ফুলের গার্ডেন আছে, তারপর পেঁচা আছে, টিয়া আছে, কি বলছে বেজি আছে, কি বলছে আবার খরগোশ রয়েছে, টার্কি পাখি রয়েছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কি আছে এই পার্কটা আপনার কতদিনকার?
ফুলের গার্ডেন আছে। দেখুন না, এটা প্রায় বছর দশেক হয়েছে।
10 বছর আগেকার।
হ্যাঁ, এই যে
সোনার বাংলা পার্ক না? আর এমনি এই গ্রামটার নাম বনপুকুরিয়া।
বনপুকুরিয়া। হ্যাঁ,
আচ্ছা, এটা যাওয়া আসার রাস্তা তো আছে,
যাওয়া আসা রাস্তা এটা মানবাজার পুরুলিয়া এই রাস্তাটা খোলা আছে, তিন ধারে জল রয়েছে। এটা কুমারী নদীটা রয়েছে, এটা কংসাবতীটা রয়েছে।
মানে ব্রিজ ট্রিজ না? ব্রিজ কংসাবতী এটা?
হ্যাঁ, এটা কংসাবতী 18 কিলোমিটার উপরে ঠেল আছে, এইও 18 কিলোমিটার উপরে ঠেল আছে।
হ্যাঁ।
আর ওইটা তো দুটা নদী মেশ খেয়েছে।
আচ্ছা, এটা কি নদী আছে এটা?
কংসাবতী একটা কুমারী।
একটা কুমারী, একটা কংসাবতী।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা। আর এটা যে আসলাম আমরা জলপথ দিয়ে নৌকাতে, নৌকো ছাড়া এমনি ব্রিজ নেই কো?
হ্যাঁ,
ব্রিজ আসার
না বেরিয়ে নেই।
নৌকা দিয়ে আসা যাওয়া করতে হয়, তাই তো?
হ্যাঁ, নৌকাতেই।
আচ্ছা ঠিক আছে।
পার্কটির নাম সোনার বাংলা পার্ক। দেখি ঢুকে দেখা যাক। তো দর্শক বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে এখানে যে আদিবাসীগুলো আছে, আদিবাসীর সাথে অনেকজনাই বাস করছেন তাহলে এখানে। তো এনারা সবাই মনে হয় নৌকো দিয়েই যাতায়াত করে। তো সেটিও জানতে পারলাম যে হ্যাঁ, এখানে কোনো ব্রিজ ট্রিজ কিছু করা নেই গো, সব নৌকো দিয়েই যাতায়াত করে। তো দেখি পার্কের মধ্যে কী আছে। ওটা দূর থেকে দেখে বোঝা যাচ্ছে ময়ূর, দুটি ময়ূর রাখা আছে।
যেহেতু কাছে যাওয়া হবে না, নেট দিয়ে ঘেরা আছে। আমাদের জাতীয় পাখি ময়ূর। চলুন তাহলে ময়ূর দেখার পর আর কি কি আছে দেখা যাক। তবে পার্কটি দেখে খুব সুন্দর লাগলো। চারিদিকে ফুল গাছ লাগিয়ে সাজানো হয়েছে, নানা রকম গাছ আছে। আর সামনে কি মুরগি রাখা আছে বললো, একটি করকনাথ মুরগি। করকনাথ মুরগি মানে যেগুলো কালো মুরগি বলা হয়। কালো মুরগির মাংসেরও দাম অনেকটা বেশি এখন। আরও অনেক কিছু আছে, চলুন আপনাদেরকে দেখাবো। এই যে দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি এবার করকনাথ মুরগি দেখতে। করকনাথ মুরগি, যেটি পা থেকে মাথা অবধি পুরোটাই কালো, এমনকি এর মাংসটাও কালো হয়, যেটি আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন সার্চ করে। এখন ইউটিউবের মাধ্যমে সার্চ করা হচ্ছে অনেক কিছু। আরও ভেতর দিকে দেখি এগিয়ে যায়। তো পার্কটিতে ভালো ভিড়ও আছে, বাচ্চাদের খেলা করার জন্য দোলনা করা হয়েছে, বসার জন্য একটি বেশ সুন্দর ছাউনি করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে কি মুরগি দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন। তবে কতজন জানেন আমি জানি না, তো আমি বলে দিচ্ছি এটিকে টার্কি মুরগি বলা হয়। এর বিদেশে খুবই প্রচলিত এর মাংস। টার্কি মুরগি অনেকটি বড় হয় দেশি মুরগির থেকে। টার্কি মুরগি এমনি দেশি মুরগির থেকে অনেকটা আলাদা আওয়াজে ডাকে। তো ওই ডাকটি শুনতে পেলেন আপনারা, আর একবার ভালো করে শোনাচ্ছি আপনাদেরকে, দেখুন আবার ডাকবে। একটি ভিন্ন ধরনের আওয়াজ, আমাদের দেশি মুরগির আওয়াজের সাথে কোনো মিলই নেই। রাজহাঁস, রাজহাঁস তো সবাই দেখেছে, এমনকি গ্রামগঞ্জে দেখা যায়, শহরের দিকে না থাকতে পারে। খরগোশ আছে, দেশি খরগোশ, খুব সুন্দর মানে সাজিয়েছে এরা। আর এগুলি হচ্ছে সেই ব্রয়লার মুরগি যেগুলো আমরা বলি, এগুলি উড়তে পারে, ছাড়া পেলেই উড়ে চলে যাবে। তার জন্য এইগুলোকে আর কি স্পেশালভাবে খাঁচায় রাখা হয়েছে। টার্কি মুরগিগুলো যেভাবে খোলা ছিল এগুলোকে খোলা রাখা হয়নি। তার সাথে পয়রা এবং পেঁচাও আছে এখানে। তো পেঁচা দিনের বেলায় ভয় পাচ্ছে মানুষগুলিকে দেখে। এটা বিজি, হ্যাঁ দেশি বিজি এটা,
এই বিজিটা খাঁচা সমেত
মানে আমাদের গ্রামগঞ্জে এই বিজি পাওয়া যায়।
বলবে, এটা দেখিয়ে আমি কত টাকা কামাই জানো সারাদিনে, তুমি আমার সব লোকসান করে।
টিয়া পাখি খাঁচার মধ্যে রাখা আছে, হ্যাঁ ছোট ছোট্ট করে সুন্দরভাবে রেখে দিয়েছে, যাতে যেই পার্কে বাচ্চাগুলো যেগুলো যারা আসে তারাও দেখতে পায়।
আর সবথেকে ভালো পার্কটি দারুণ সুন্দরভাবে ফুল গাছ লাগিয়ে সাজানো হয়েছে, এটা ভালো লাগলো দেখে। আর টার্কি মুরগিগুলো যেগুলো দেখলাম ওগুলো একটি নতুনভাবে দেখলাম, পার্কে ওগুলো রাখে কমই। টার্কি মুরগির সাথে একটি দেশি মোরগও রাখা হয়েছে। চলুন তাহলে দর্শক বন্ধুরা, এখানে দেখার মতন যা ছিল সেগুলি দেখলাম। এরপর আমরা বেরিয়ে যাব পাহাড়ের দিকে, পাহাড়ের ঝর্ণা দেখব। আর একবার দেখে নিলাম আর কি টার্কি মুরগিগুলোকে। ওখান থেকে নৌকো করে বেরিয়ে এবার আমরা আরেকটি পাহাড় আছে, সেই পাহাড়ের দিকে যাব। তো শুনলাম ওখানে পাহাড়ের উপরে একটি মন্দির আছে, যে মন্দিরটির নাম হচ্ছে পরেশনাথ মন্দির। তো দেখা যাক, চলে এসেছি আমরা দর্শক বন্ধুরা পরেশনাথ মন্দিরের কাছে। পরেশনাথ আবেদ ভাবতীয় গেটের মধ্যে লেখা আছে। তো আশপাশটা একটু দেখে নিই, তারপর মন্দিরে প্রবেশ করব। এটা হচ্ছে পরেশনাথ বাউল মঞ্চ, এখানে বাউল টাউল হয়। এটা পরেশনাথ সর্বজনীন হরি মন্দির। তো এটা দেখার পর উপরে কি মন্দির আছে সেটি দেখব। বন্ধুরা, উপরে আমরা পরেশনাথ মন্দিরে উঠে পড়েছি। বন্ধুরা, এবার আমরা পরেশনাথ মন্দির থেকে নিচের দিকে একটু যাচ্ছি। তো এরপর আমরা যাব ওই পাহাড়ে যেই ঝর্ণাটির কথা বলেছিলাম, ঝর্ণাটির দিকে।
এরপর বন্ধুরা আমরা চান টান করে এসে খাওয়া দাওয়া শুরু করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছে। তো আমাদের এখানে আছে মেনু হচ্ছে, খাবারের মেনুটি হচ্ছে আলু পোস্ত আছে, চিকেন আছে, ডাল আছে, একটি সবজির তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। তো খুবই সুন্দর রান্না। খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা এবার আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। তো চলুন আমার সাথে, আপনারাও দেখতে পাবেন ঝর্ণাটি কেমন। পাহাড় থেকে ঢালান দিয়ে নামছি বন্ধুরা, তো ঝর্ণার আওয়াজটি শুনতে পাচ্ছি, অনেক জোরে আওয়াজ হচ্ছে ঝর্ণার জলের। তো এখান থেকে ঝর্ণাটি দেখতে পাচ্ছি দূর থেকে, অপূর্ব দৃশ্য, সুন্দর। চারিদিকে পাথর আর পাথর। তো বন্ধুরা আমরা দূরে থেকে ঝর্ণাটি দেখে আর থাকতে পারলাম না দাঁড়িয়ে। তো ঝর্ণার কাছাকাছি পৌঁছে এলাম, একেবারে ঝর্ণার কাছে পৌঁছে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেকজনাই এসেছে, ঝর্ণার পাশে বসে আছে। দারুণ সুন্দর, খুব সুন্দর এখানে ঠান্ডা একটা আবহাওয়া। আর ঝর্ণার কাছে এলে বুঝতে পারবেন ঠান্ডা আবহাওয়া পাওয়া যায়, যে বাতাসটি খুবই ঠান্ডা এবং ঝর্ণার জলটি যেটা পড়ছে সেটিও খুব ঠান্ডা জল। তো মনে হচ্ছে এখানে স্নান করে একবারে যাব। তো স্নান যেহেতু করে নিয়েছি, ওর জন্য আর একবার করলে এখন এই আবহাওয়াতে ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, তার জন্য আমরা ঝর্ণাটি দেখে ফিরে যাব। তো খুব সুন্দর লাগলো ঝর্ণার কাছে এসে একটি নতুন দৃশ্য।
বন্ধুগণ, আমি আপনাদের জন্য একেবারে ঝর্ণার কাছে চলে এসেছি, একেবারে ঝর্ণা জলের কাছে। তো খুবই ঠান্ডা ঝর্ণার জলটি। আর এর আগে আমরা চান করে ফেলেছি, তো এখন বুঝতে পারছি যে ঝর্ণার কাছে এসে যেখানে যদি চান করতাম তো আরও মজা হতো। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঝর্ণা। আর এখানকার পাথরগুলি অনেক বড় বড়, অনেক জনাই আসছে দেখার জন্য। এবার সবাই সাহস করে ঝর্ণার কাছাকাছি আসতে পারছে না, ভয় করছে। দর্শক বন্ধুগণ, পাহাড়ে ওঠা খুব কষ্টদায়ক ব্যাপার। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম। এই যে এদিকে আছি, এখানে নিচেতে দাঁড়া, আমি চললাম। হ্যাঁ, প্রচন্ড কষ্টদায়ক ব্যাপার।
তো আমার দেখা দেখিতে অনেকজনে আসছে ঝর্ণা দেখবে বলে। আমি আপনাদেরকে আরেকটু নিচে দিকে গিয়ে দেখাচ্ছি, এখানটা যাওয়াটা উচিত হবে না। এই পাশ থেকে গিয়ে দেখাচ্ছি। দর্শক বন্ধুগণ, কত সুন্দর একটি ভিউ, কত সুন্দর দৃশ্যটি, যে ঝর্ণার জল পেছন দিকে বয়েছে এবং ঝর্ণার জলে সুন্দর শীতল বাতাস বয়ে এসে আমাদের শরীরে টাচ করছে। খুবই সুন্দর আর দারুণ লাগছে। তো আপনারা যদি কোনো সময় আসেন এখানে বেড়াতে, তো অবশ্যই ঝর্ণাটিতে আসবেন। এবং এখানে কোনো টোটোওয়ালা বা কাউকে জিজ্ঞেস করলে এরা বলতে চায় না ঝর্ণাটির ব্যাপারে, অন্য অন্য জায়গার সম্বন্ধে বলবে আপনাদেরকে, কিন্তু আপনি যাচিয়ে জিজ্ঞেস করবেন ঝর্ণাটি আছে কোথায়, তাহলে আপনি এসে এখানে দেখতে পাবেন।
দর্শক বন্ধুগণ, আজ এতদূর অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। দর্শক বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনের নোটিফিকেশানটি অন করে রেখে দেবেন, তাতে সময় মতন আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। দর্শক বন্ধুগণ, একটি ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করে ভিডিওটি বানাতে হয় শুধু আপনাদের জন্য। তো আপনারা ভিডিওটি দেখার পর প্লিজ লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।